নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো Civic ভাইদের জন্য দারুণ সুযোগ রয়েছে, সুবর্ণ সুযোগ রয়েছে Civic Volunteer থেকে কনস্টেবল পদে পদোন্নতি হওয়ার কিংবা পুলিশ হওয়ার দারুণ সুযোগ রয়েছে। এই সুযোগটা যদি একবার হাতছাড়া হয়ে যায়, দ্বিতীয়বার তোমরা সুযোগটা নাও পেতে পারো। তো কি সুযোগ রয়েছে তোমাদের, এখন কি করণীয়, কি কি করতে হবে, কিভাবে তোমরা পুলিশটা হবে, সমস্ত কিছু তথ্য এই ভিডিওতেই আমি শেয়ার করব। জাস্ট পুরো ভিডিওটা দেখো এবং যেগুলো তোমাদেরকে করতে বলবো সেগুলো তোমাদেরকে কিন্তু করতে হবে। পুরো ভিডিওটা দেখবে। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে যে কোনো ছোট বড় আপডেট, অথেন্টিক আপডেট পেতে। এবং যখনই তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমি যখন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন কিন্তু তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ফার্স্ট অফ অল বলে রাখি, তোমাদেরকে কিছুটা কিন্তু পরিশ্রম করতে হবে। I know, আমি জানি যে তোমরা যারা যারা সিভিকের চাকরি করো তারা বেশিরভাগই 30+ এজ হয়ে গেছে, যারা যারা বর্তমানে চাকরি করছে বেশিরভাগ, ঠিক আছে। আমার যতদূর ধারণা রয়েছে, আমি যতদূর দেখেছি 30 প্লাসের উপরে এজ রয়েছে তারাই সিভিকের জবটা বর্তমানে করছে। তো তোমাদের জন্য একটু পরিশ্রম তোমাদেরকে কিন্তু করতে হবে, না হলে হবে না। এবং স্বচ্ছতার সঙ্গে তোমাদের দিকে কেউ আঙুল তুলতে পারবে না যে এ Civic থেকে ডাইরেক্ট জুনিয়র কনস্টেবল কিংবা কনস্টেবল সরকার করে দিয়েছে তার জন্য হয়েছে। তোমার নিজের ক্ষমতায় তুমি এই কনস্টেবলের চাকরিটা পাবে, পুলিশের চাকরিটা পাবে। দেখো বর্তমানে আমি বলছি একটু পরিশ্রম তোমাদেরকে করতে হবে, তাছাড়া কিচ্ছু উপায় নেই, ঠিক আছে। এই বয়সেও একটু যদি পরিশ্রম, একটু জাস্ট একটু পরিশ্রম করবে, তোমাদের যা সুযোগ রয়েছে তাতে তোমরা আরামসে আমি বলছি পুলিশ কনস্টেবল হবে। একটু পরিশ্রমটা তোমাদেরকে কিন্তু করতে হবে, ঠিক আছে। তো দেখো বর্তমানে 12,000 ভ্যাকান্সি বেরিয়েছে। I know তোমরা প্রত্যেকে অ্যাপ্লাই করেছো, যারা যারা ভিডিওটা দেখেছো প্রত্যেকে প্রায় এক বছর হতে চলো, ফর্ম ফিল আপ অলরেডি হয়ে গেছে, পুলিশ কনস্টেবল পদের ভ্যাকান্সি বেরিয়েছে এবং কলকাতা পুলিশেরও ভ্যাকান্সি বেরিয়েছে। সেখানে তোমাদের 15% রিজার্ভেশন দিয়েছে সরকারের তরফ থেকে, বিরাট একটা ব্যাপার। হিউজ ভ্যাকান্সি তোমাদের কিন্তু রয়েছে, যেগুলো জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রেও নেই, বাট তোমাদের ক্ষেত্রে কিন্তু রয়েছে হিউজ একটা ভ্যাকান্সি এবং সুবর্ণ সুযোগ রয়েছে। একটু যদি পরিশ্রম করো এখানে তোমরা জবটা লাগাতে পারবে, জাস্ট একটু তোমাদেরকে পরিশ্রমটা করতে হবে। দেখো কাট অফ নিয়ে অনেকেরই চিন্তা যে হাই কাট অফ চলে যাবে, এই যাবে। এবার এতটা কাট অফ যাবে না, কারণ তোমাদের 15% রিজার্ভেশন রয়েছে, ভ্যাকান্সি ভালো মতো তোমাদের দেওয়া রয়েছে এবং সেই ভ্যাকান্সিতেই তোমরা যদি একটু পরিশ্রম করো চাকরিটা পাবে। দেখো কাট অফের কথা যদি বলো, কাট অফ প্রিভিয়াস ইয়ারে তোমরা দেখেছো কেমন কি কাট অফ যায়। আমি তোমাদেরকে বলবো একটু পড়াশোনা করো, একটু পরিশ্রম করো, ঠিক আছে। বই পড়ো, বই সেরকম বড় বড় মোটা মোটা বই তোমাদেরকে পড়তে হবে না, ছোটখাটো বই যেগুলো হয় বাজেট চলতি বই রয়েছে, যেমন তোমাদের রেলওয়ে চ্যালেঞ্জার রয়েছে, ওই বইটাও পড়তে পারো, কিংবা তোমার যেটা রয়েছে সুবীর দাসের ম্যাথ বই, রিজনিং রয়েছে সুবীর দাসের, একটু ইংলিশটা পড়লে, ঠিক আছে। এগুলো যদি একটু একটু করে পড়ো তাহলে কিন্তু আরামসে তোমরা কিন্তু জবটা পেয়ে যাবে, ঠিক আছে। খুব স্বল্প নম্বরে, এত তোমাদেরকে কিন্তু হিউজ পরিমাণ পরিশ্রম করতে হবে না। আমি বলছি মিনিমাম তোমরা যদি 40 নম্বর, যারা কাস্টে রয়েছে তো তাদের তো আলাদাই ব্যাপার, বাট যারা মিনিমাম জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তারা যদি 35 থেকে 40-এর মধ্যে স্কোর করে রাখতে পারো, 35 থেকে 40, তাহলে কিন্তু তোমরা চাকরিটা পেয়ে যাবে। মাত্র 100 নম্বরের মধ্যে 35 থেকে 40 যদি তোমরা স্কোর করে রাখতে পারো তাহলে চাকরিটা পেয়ে যাবে। যারা কাস্টে রয়েছে তারা আরো নিচে, ঠিক আছে, একটু পড়াশোনা করলেই কমন পাবে এবং তোমরা কিন্তু চাকরিটা পেয়ে যাবে। এইটুকুন পরিশ্রম তোমাদেরকে করতে হবে, আর মাঠের জন্য কিছুটা পরিশ্রম করতেই হবে, তাহলে কিন্তু তোমরা সিধা একদম কনস্টেবল থেকে এই Civic থেকে কনস্টেবল পদে পদোন্নতি হয়ে যাবে। এই সুযোগটা একবার হাতছাড়া, দেখো এমনিতেই আমিও এটাকে সমর্থন করি, প্রত্যেকটা অ্যাসপিরেন্ট যারা রয়েছে, অ্যাকচুয়ালি মানে জেনারেল যারা রয়েছে পড়াশোনা করছে, তো তাদের ক্ষেত্রে এটা কিন্তু খুবই খারাপ বিষয় যে তোমাদেরকে এত রিজার্ভেশন দিয়েছে Civic, এনভিএফ অনেক ক্ষেত্রে রিজার্ভেশন দিয়ে দিয়েছে, শুধুমাত্র সিভিকদের বলে না। তো সেই ক্ষেত্রে তারা একটু মানে খারাপ লাগবে, বাট এবার তোমাদের কেউ কিছু করতে পারবে না, তোমাদের আঙুলও তুলতে পারবে না, কিচ্ছু করতে পারবে না তোমাদের। এবার যেহেতু রিজার্ভেশন সরকার দিয়ে দিয়েছে, তাহলে তোমাদের রিজার্ভেশন তোমরা পাবে, কেউ আটকাতে পারবে না, এটুকু 110% গ্যারেন্টি, ঠিক আছে। এবার প্রশ্ন সেটা হচ্ছে, যেহেতু পাবেন, এই দ্বিতীয়বার হয়তো সরকার যদি পরিবর্তন হয়ে যায়, কিংবা সরকার হয়তো রিজার্ভেশন তুলে নিল অ্যাসপিরেন্টদের আন্দোলনের চাপে কিংবা কোনো কিছুর চাপে হয়তো তুলে নিল, তখন এই সুযোগটা আর দ্বিতীয়বার পাবে না। তো তার জন্য বলছি যে তোমাদের কোর্ট কেসও হতে পারে, তো তার জন্য বলছি যে এইবার সুযোগটা পেয়েছো, এইবার একবার একদমই হাতছাড়া করো না, এবার কাজে লাগাও, ভালোভাবে পরিশ্রম করো, ঠিক আছে, একটু পরিশ্রম করো, কিংবা তুমি কোনো কোচিং নিতে পারো। জানি সিভিকের জব করার পর, সংসার চালানোর পর তোমার পড়াশোনা করাটা অনেকটাই টাফ, বাট আমি অনেককেই দেখেছি যারা Civic থেকে পড়াশোনা করে কনস্টেবল 30+ এজ পার হয়ে যাওয়ার পর, বিবাহ হয়ে যাওয়ার পরেও তারা কিন্তু জবটা পেয়েছে। তো এই সুযোগটাকে একদমই কেউ হাতছাড়া করো না, কাজে লাগাও, একটু পড়াশোনা করো। হাতে এখনো যথেষ্ট এনাফ সময় রয়েছে, এক্সামের এনাফ সময় রয়েছে, তোমরা এখনো 4 মাস মতো সময় পাবে, তারও বেশিও পেতে পারো, বাট 4 মাস মিনিমাম তোমরা এখনো সময় পাবে। এই সময়টাতে একটু পড়াশোনা করো আর একটু রানিং করো, তাহলে তোমাদের আরামসে কিন্তু কনস্টেবল হয়ে যাবে এবং তোমাদের দিকে কেউ আঙুলও তুলতে পারবে না যে সরকার চাকরিটা দিয়েছে, তুমি নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছো। এইটুকু তোমাদেরকে বলবো। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, এবং আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। চ্যানেলটাকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করো, একটু সাবস্ক্রাইবারটা বাড়িয়ে দাও, ঠিক আছে। আরো নতুন নতুন আপডেট তোমাদের জন্য নিয়ে আসবো, তো অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।